যমুনাতে থাকবো, ওখানে জায়েদ খান আসবে, মানে তার সাথে আমাদের একটা সিনেমা দেখার কথা। এই যে এখানে একটু র‍্যালিতে থাকবো, ছিলাম, আবার একটু র‍্যালিতে যাব, একটু লাফালাফি করবো, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিব, তারপর দেন পান্তা ইলিশ খাবো। বিকেলবেলা যমুনাতে থাকবো, ওখানে জায়েদ খান আসবে, মানে তার সাথে আমাদের একটা সিনেমা দেখার কথা। তো বাসায় যাবো, যে একটু রেস্ট নিবো, গেট আপ চেঞ্জ করবো, বিকেলে দেন চলে যাবো আবার সিনেমা দেখতে। সারা রাত, মানে রাতে একটু ঘুমাইনি, কখন যাব, কখন মানে র‍্যালিটা শুরু হবে, দেন সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবো কিনা বা কি,
ভালোই হয়েছে প্রভাত এসেছে।
আর আজকে পয়লা বৈশাখ, আজকের দিনের মতো প্রত্যেকটা দিন যেন আমার না শুধু, প্রতিটা মানুষের জীবনেই যেন আসে এত আনন্দ, সবকিছু মিলিয়ে। আর চাই না যে আমাদের মাঝে যেমন নেগেটিভ চিন্তাগুলো থাকে মানুষের মধ্যে, যে অনেক নেগেটিভ, এটা ভালো না, ওইটা ভালো না, এই হচ্ছে না, সে হচ্ছে না, এগুলো যেন না থাকে। আজকে যেমন কেউ কাউকে কিছুই বলছে না, শুধুই ভালো লাগা, শুধুই ভালো লাগা, আজকের দিনের মতো যেন প্রতিটা দিন যেন কাটে, সবার মনের ভিতরে যেন এই অনুভূতিটা থাকে যে না, কোনো কিছু খারাপ না, সব কিছু ভালো, আমরা খারাপ কিছুকে আমরা এড়িয়ে ভালো কিছুর দিকে এগিয়ে যাব।